আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে। পাকিস্তানি ডিজাইনার কিছু জমজম সুইস লোন দেখাবো আজকে। এগুলো সব সাদাবাহার ডিজাইনের ভিতরে পাবেন, ফুল রেডি, জাস্ট নেবেন আর পরবেন, ঠিক আছে?
নতুন ডিজাইন
পুরো টেবিল ভর্তি কালেকশন নিয়ে এসেছে আজকে, সবগুলো নিত্য নতুন ডিজাইন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শিওর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন দেখাচ্ছে। এটা কিন্তু এখানে নিমকি ডিজাইন করা, একদম নতুন একটা ডিজাইন, অ্যাপ্লিক কাটওয়ার্কের মতো কিন্তু ডিজাইন করা। এটা হচ্ছে জামাটা, আর এটার প্যান্টটা দেখাচ্ছি। একটা প্যান্ট খুলে দেখাই ভাইয়া। এটা দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু হচ্ছে ফুল এলাস্টিক দেওয়া থাকবে, একদম ফ্রি সাইজের, ঠিক আছে?
ফুল ফ্রি সাইজ থাকবে। আর আমাদের প্যান্টটি কিন্তু কলি করা আপু,
এখানে কিন্তু কলিকাটা থাকবে। প্রাইস থাকবে কত করে ভাই জমজম?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, একদম পাঁচ হাতের একটা নামাজি ওড়না। এই থ্রি পিস পাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
বারোশো পঞ্চাশ টাকা। আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা ওকে, এটা কিন্তু খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য দামটা কিন্তু আরও কমবে।
এটার এটা আর একটা কালার আছে আপু,
এটা আরেকটা কালার, ডিজাইনটা একটু চেঞ্জ, শুধুমাত্র হচ্ছে এখানের হাতের ডিজাইনটা একটু চেঞ্জ হবে। এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে? এটা হবে প্যান্টটা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ।
অনলি বারোশো পঞ্চাশ। হ্যাঁ, ছত্রিশ থেকে ছেচল্লিশ,
ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও চমৎকার একটা কালার কিন্তু। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আছে
জমজম কখনো রং কালার যায় না আপু।
ওকে। আর যারা একদম ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন, মানে এটার ভিতরে কয়েকটা ভেরিয়েন্ট আছে, তো সেক্ষেত্রে এটা এ গ্রেডটা পেয়ে যাচ্ছেন, তাই না?
হ্যাঁ, এটা সব
সব থেকে ভালোটা আসলে কালার এবং কোয়ালিটি দেখলেই কিন্তু বোঝা যায়। আর স্পেশাল ব্যাপার হচ্ছে যেগুলো সবগুলো টেইলার মেকিং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? একদম ফিনিশিং কিন্তু টেইলার ফিনিশিং পাবেন। এটা প্যান্ট, এ হচ্ছে এটার ওড়না, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা,
আজকের ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখবেন, কারণ প্রচুর জমজমের কালেকশন দেখাবো আজকে, ঠিক আছে? এটা একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, কন্ট্রাস্টে থাকবে, ওড়নাটা পাঁচ হাতের নামাজ ওড়না, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ টাকা।
এগুলো হোলসেল নিলে আরও কমবে। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে, তাই না? আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু আরও হিট একটা ডিজাইন থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো,
ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন থাকবে, এটা নিমকি ডিজাইনের ভিতর, এটা হাতায় কিন্তু নিমকি করা। এটা হবে প্যান্টটা, এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্ট কাট থাকবে, ওড়নাটা পাঁচ হাতের নামাজি ওড়না, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো।
এগুলো যেহেতু পাকিস্তানি ভার্সন, একটা দুইটা করে কালার সেটিং, তাই না? এটা তিনটা কালার আছে, এটা একটা কালার, ওকে।
এই এই ডিজাইনটা তিনটা কালার,
এটা প্যান্ট, ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি, এটা হচ্ছে ওড়না, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এটা একটা ডিজাইন থাকবে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা হচ্ছে প্যান্ট, দেন এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
এগুলো ফিক্সড প্রাইস।
হোলসেল নিলে দামটা অনেক কমে যাবে।
আচ্ছা, এগুলো হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমে যাবে। এটা দেখেন, এটা খুব সুন্দর একটা বল প্রিন্টের ভিতরে পাবেন। এটা স্পেশাল হচ্ছে গলাটা সম্পূর্ণ কিন্তু র্যাফেল করা। এটা হবে প্যান্টটা, বিশেষ করে ওড়নাটা এত সুন্দর। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পেয়ে যাচ্ছেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন, ঢাকার বাইরে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এটা দেখেন, একদম কচুরি ফুলের কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ওড়না, প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, এইটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু এখানে সুন্দর করে ডিজাইন করা, হাতায় ডিজাইন পাচ্ছেন। এইটা হবে প্যান্টটা, এগুলো হান্ড্রেড পারসেন্ট কটন, মানে আশি আশি কাউন্ট। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
জমজমের জগতের রেডিমেড ড্রেস যারা একদম প্রিমিয়ামটা চাচ্ছেন, পপস লাইফস্টাইলে আসতেই হবে, ঠিক আছে? কারণ তাদের কাছ ছাড়া এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু আর কোথাও পাচ্ছেন না। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এইটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, ঠিক আছে? একদম ধামাকা অফার। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ,
এটা একটা ডিজাইন, এটা দেখেন, এটা ইয়েলো কালার ভিতরে পাচ্ছেন, হাতায় নিমকি ডিজাইন করা। এইটা হচ্ছে প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, একদম সি গ্রিন কালারের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা, একদম ধামাকা অফার প্রাইস।
অনলি বারোশো,
যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, মিস করলে কিন্তু লস, ঠিক আছে? এইটা হচ্ছে এটার প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
অনলি বারোশো পঞ্চাশ,
ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি সাইজ পর্যন্ত পাচ্ছেন। আরও অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান, মূলত ভিডিওটি আপনাদের জন্যই, ঠিক আছে? ভাইদের কিন্তু প্রচুর কালেকশন। এটা ওড়না, বারোশো পঞ্চাশ টাকা। আর নামি দামি পেজের যত ভাইরাল প্রোডাক্ট আপনারা চাচ্ছেন, আপনারা কিন্তু চলে আসতে পারেন, ঠিক আছে? এটা চুনরি প্রিন্ট, এটা কিন্তু হচ্ছে লাহুরি প্রিন্টের ভিতরে থাকবে, তাই না? লাহুরি চুনরি। প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ,
আচ্ছা, এটা একদম হিট একটা ডিজাইন ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। বিশেষ করে ওড়নাটা একদম জয়পুরি প্যাটার্নে পাচ্ছেন। এটা হবে প্যান্ট, এইটা হচ্ছে ওড়নাটা,
মাত্র বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা একটা ডিজাইন থাকবে, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু খুব চমৎকার। এইটা হবে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা, বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ,
ওকে, এটা একটা ডিজাইন থাকবে, এটা পেস্ট কালারের ভিতরে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালেকশন, হাতায় লেচার করা। এটা হবে প্যান্টটা, এটা ওড়নাটা। প্রাইস থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, লাস্ট অন একটা জমজম দেখাবো ভিউয়ার্স, এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ বডি। আসলে সবগুলো কালার কম্বিনেশন জাস্ট ক্রাশ খাওয়ার মতো, ঠিক আছে? এটা থাকবে প্যান্ট, এই হচ্ছে ওড়না, এটাও বারোশো পঞ্চাশ।
অনলি বারোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করতে হবে পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।